আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাই আবারও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের ভিআইপি অংশ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সব থেকে আকর্ষণীয় যে দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি ভিআইপি অংশের সামনেরটুকু, যেটি আমরা ভিআইপি রোড ওয়ান থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ভিআইপি টু থেকে আপনাদেরকে এই অংশটুকু দেখাচ্ছি। এই পাশে রয়েছে ফ্লাইওভার, যেটি দিয়ে সরাসরি তিন নম্বর টার্মিনালের তৃতীয় তলায় প্রবেশ করতে পারবেন এবং একটি দিয়ে বার হয়ে যেতে পারবেন। আমরা এখন চলে যাব সামনের দিকে, চলুন মূল ভিডিওতে চলে যাই। এই ভিডিওতে আপনার ভিতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। চলুন আমরা তিন নম্বর টার্মিনালের পার্কিং এরিয়ায় চলে যাব। আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তবে এই তিন নম্বর টার্মিনালকে ঘিরে সবুজ করার উদ্দেশ্যে সব জায়গায় ঘাস এবং সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে, যেটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি দুই লাইন করে সুপারির গাছ লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। আপনারা সুপারির গাছগুলো দেখতে পাচ্ছেন। এই পাশে রয়েছে জেনারেটর হাউস, এই পাশেও আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইড দিয়ে ফুলের গাছ এবং সুপারির গাছ লাগানো হয়েছে, যেগুলো কিনা এখন সৌন্দর্য বর্ধনের দারুণ উপকারিতা দিচ্ছে। ল্যাম্পপোস্টগুলো দিয়ে দারুণভাবে সাজানো হয়েছে এই তিন নাম্বার টার্মিনাল। আপনারা দেখলে বুঝতে পারবেন ল্যাম্পপোস্টগুলো কতটা সৌন্দর্য বর্ধনে কাজ করছে। আপনারা আমরা এখন দেখতে পাচ্ছি তিন নাম্বার টার্মিনালের ভিতরের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কত সুন্দর ডিজাইন করা হয়েছে, চারপাশে টাইলস করা, ভিতরে বিশাল রকমের লাইট লাগানো, কুলিং ফ্যান লাগানো, এবং এখানে যে এসিগুলো সাপ্লাই করা হয় সেগুলো কিন্তু একদম সম্পূর্ণ বাহির থেকে ঠান্ডা বাতাস সাপ্লাই করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পিলারগুলো অসম্ভব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং আমরা এখন এই মুহূর্তে রয়েছি তিন নম্বর টার্মিনালের পার্কিং এরিয়াতে। এই পার্কিং এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর বোর্ডিং ব্রিজ ব্যবহার করা হয়েছে। এই বোর্ডিং ব্রিজগুলো একটি বোর্ডিং ব্রিজ দিয়ে দুটি বিমানের সংযোগ করা যাবে। পাশাপাশি টার্মিনালের সামনে রয়েছে কয়েকটি ল্যাম্পপোস্ট, বিশাল বিশাল ল্যাম্পপোস্ট। সেই বোর্ডিং ব্রিজগুলোর আশেপাশে কিন্তু রয়েছে ল্যাম্পপোস্টগুলো। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ছাদের অংশ, এটি কিন্তু দারুণভাবে ডিজাইন করা শাপলা ফুলের অদলে। আচ্ছা, আমার মনে হয় যে এটি সম্পূর্ণ সেখান থেকেই নেওয়া। তবে আজকে আকাশের দৃশ্য কিন্তু দারুণভাবে ফুটে উঠেছে, অসম্ভব সুন্দর এই আকাশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওর সাথে সম্পূর্ণ ম্যাচিং হয়েই আকাশ যেন তার সাজ নিয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটি ডিসপ্লে, এই ডিসপ্লেতে রয়েছে নানান রকমের অ্যাডের ফুটেজ এবং বিমান চলাচলের যে কোনো শিডিউল কিংবা সতর্কবার্তা আপনাদের এখানে দেওয়া হবে।